দেখি এখানে প্যারাশুট ঝুলে আছে, গোঙানির শব্দ শুই না এখান থেকে বের করছে।
এর মধ্যে কোনো আঘাত হয় নাই, মুখ দিয়ে একটু ব্লাডিং হয়েছে আর শরীর সব অক্ষত। পাইলট আপনার ওই যে চেয়ার সহ আমাদের এরকম টেবিল চেয়ার, টেবিলের মধ্যে ঝুলে আছে। প্রেশার আছে একশো বাই ষাট ছিল।
তিনি তো পুড়ে যাননি, তিনি কোথায় আঘাত পেয়েছিলেন, কি অবস্থায় তৌকিরকে পাওয়া গিয়েছিল যে বাঁচানো গেল না?
হাসপাতালের ভেতরেই মেরে ফেলা হয়েছে পাইলট তৌকির ইসলাম সাগরকে। এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। তৌকির দেড় ঘন্টা অচেতন অবস্থায় পড়েছিলেন, কেন তাকে জরুরি উদ্ধার করা হয় কেনই বা এখনো জানানো হয়নি ঠিক কি কারণে মারা গেল তৌকির। মাইলস্টোনের বিমান বিধ্বস্ত নিয়ে অনেক প্রশ্নই থেকে যায়, কিন্তু তার উত্তর দেবে কে? বিমানটি উড্ডয়ন করার আগে সর্বশেষ কখন এর মেইনটেনেন্স চেক করা হয়েছিল, এর ইঞ্জিন কতটা কার্যকর ছিল, আগুন ধরার মুহূর্তে সবশেষ ব্ল্যাক বক্সে কি রেকর্ড করা হয়েছিল, এখনো পাওয়া যায়নি এই প্রশ্নের উত্তর। বিমানটি উড্ডয়ন করার আগে কি ইঞ্জিন চেক করা হয়েছিল? এত বড় দুর্ঘটনা তো এমনি এমনি হতে পারে না। সবচেয়ে বড় বিষয়, বিমানটি বিধ্বস্ত হওয়ার আগেই ইজেক্ট করে বিমান থেকে বেরিয়ে গিয়েছিলেন পাইলট। পাইলট তৌকির আগুনে একটুও পড়েননি। সে কার নির্দেশে তখন ইজেক্ট করেছিল? যখন পাইলট বুঝতে পারেন বিমানটি আকাশে ভাসছে না, তখন কেন জনবহুল এলাকা এড়িয়ে ফাঁকা জায়গায় তিনি বিমানটিকে নিয়ে গেলেন না? বাংলাদেশ বিমানের কন্ট্রোল রুম থেকে সবকিছুই পর্যবেক্ষণ করা হয়েছে, তারপরও পাইলটকে কেন তাড়াতাড়ি খুঁজে বের করলো না কেউই? দেড় ঘন্টা একটা তালাবদ্ধ ঘরের মধ্যে আটকা ছিল পাইলট তৌকির ইসলাম সাগর। তার সে সময়ও সে জীবিত ছিল, তার পালস ছিল, তার প্রেশারও ছিল স্বাভাবিক। তবে সিএমএইচ হাসপাতালে নেয়ার পরপরই সে মারা যায়।
মাইলস্টোনে বিমান বিধ্বস্তে পাইলট তৌকিরের মৃত্যুর তিন দিন পেরিয়ে গেছে, তবুও তাকে নিয়ে আলোচনা যেন থামছেই না। প্রতিনিয়ত একের পর এক তথ্য সামনে আসতেছে। এবার জানা গেল তৌকিরের শেষ ইচ্ছার কথা। জানা গেছে, প্রায় ত্রিশ বছর ধরে রাজশাহী শহরে ভাড়া বাসায় থাকেন তৌকিরের পরিবারের সদস্যরা। তৌকিরের ইচ্ছে ছিল রাজশাহীতে নিজেদের একটি বাড়ির। ছেলের আবদার আর স্বপ্ন পূরণ করতে বাবা তহুরুল ইসলাম বাড়ি নির্মাণ শুরু করেছিলেন। তিনতলা নির্মাণাধীন বাড়িটির কাজও শেষ পর্যায়ে। তবে নিজের বাড়িতে থাকার সেই আকাঙ্ক্ষা আর পূরণ হল না। কেবল এই একটি নয়, এর বাহিরে তার স্বপ্ন ছিল আকাশে জয় করার, দায়িত্ব ছিল দেশ মাতৃকার আকাশপথে নিরাপত্তা নিশ্চিত করার। সে স্বপ্ন আর দায়িত্বকে বুকে ধারণ করেই এগিয়ে চলেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। কিন্তু তার উড়াল দীর্ঘস্থায়ী হল না। স্বপ্ন পূরণের আগেই আকাশে থেমে গেল তার যাত্রা। নিয়মিত প্রশিক্ষণ চলাকালে ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারান এই তরুণ পাইলট। সাতাশ বছরের তৌকির রেখে গেছেন অগণিত মানুষের ভালোবাসা, গর্ব এবং চিরস্থায়ী শূন্যতা। তার এমন বিদায় মেনে নিতে পারছেন না পরিবার, বন্ধু, সহকর্মী, শিক্ষক, এমনকি গোটা জাতি।
গত সোমবার রাজধানীর উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার পরপরই বিমান বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, ফ্লাইটের সমস্যা দেখা দেওয়ার পর পাইলট সেটিকে ফাঁকা জায়গায় নিতে চেষ্টার কোনো কমতি রাখেননি, কিন্তু শেষ পর্যন্ত সে চেষ্টা সফল হয়নি। প্রত্যক্ষদর্শীরা জানায়, তারা একটি গাছে প্যারাসুট ও রঙিন বেলুনের মতো কিছু আটকে থাকতে দেখেছেন। তাদের অনেকের ধারণা, পাইলট দুর্ঘটনার আগে বিমান থেকে লাফ দিয়ে প্রাণ বাঁচাতে চেষ্টা করেছিলেন, কারণ বিধ্বস্ত স্থানের কিছুটা দূরে প্যারাসুট আটকে থাকা গাছটির অবস্থান পাওয়া গেছে। পরে জানা যায়, পাইলট তৌকির ইসলামকে ঘটনাস্থল থেকে কিছুটা দূরে একটি ভবনের ছাদ থেকে উদ্ধার করা হয়েছিল। বিশ্লেষকরা মনে করছেন, পরিস্থিতির ভয়াবহতা অনুধাবন করে তিনি শেষ মুহূর্তে প্যারাসুট নিয়ে বিমান থেকে লাফ দিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে প্যারাসুটটি গাছে আটকে যাওয়ায় নিরাপদে নিচে নামা সম্ভব হয়নি। সেখানে হয়তো তৌকিরের জীবনের শেষ মুহূর্তগুলো কেটেছে। তার মৃত্যুতে পরিবার, বন্ধুবান্ধব এবং শিক্ষকদের মাঝে নেমে এসেছে গভীর শোকের ছায়া। তৌকিরের শিক্ষক এবং Shaheen school and cadet academy রাজশাহীর পরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান তার প্রিয় ছাত্রের স্মৃতিচারণ করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি জানান, তৌকির ষষ্ঠ শ্রেণীতে শাহীন ক্যাডেটে ভর্তি হয়েছিলেন এবং তিনি সরাসরি তার ছাত্র ছিলেন। গণিত ও ইংরেজিতে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। হাবিবুর রহমান বলেন, আমার দেখা সেরা মেধাবী ছাত্রদের মধ্যে তৌকির ছিল অন্যতম। সে শুধু মেধাবী ছিল না, ছিল অত্যন্ত নম্র ও ভদ্র। হাবিবুর রহমান আরও জানান, এক বছর কোচিং করার পরই তৌকির পাবনা ক্যাডেট কলেজে পড়ার সুযোগ পেয়েছিলেন। তার এই সাফল্যে তার মা অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। পরবর্তীতে তৌকির যখন বিমান বাহিনীতে যোগ দেন, তখন তার পরিবার এবং শিক্ষকরা অত্যন্ত গর্বিত হয়েছিলেন। দুঃখ প্রকাশ করে হাবিবুর রহমান বলেন, একজন শিক্ষক হিসেবে ছাত্রের লাশ কাঁধে নেওয়ার চেয়ে কষ্টের আর কিছু হতে পারে না। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আর কোনো শিক্ষককে এমন পরিস্থিতির শিকার হতে না হয়। তৌকিরের বোন তাসনিয়া ইসলাম সৃষ্টিও তার ভাইয়ের স্মৃতিচারণ করেন। তিনি জানান, তার ভাই ছিলেন পরিবারের সকলের নয়নের মণি। সপরা গোরস্থানে তৌকিরের জানাজা শেষে তাকে দাফন করা হয়। তার অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। এদিকে বিমানটি বিধ্বস্ত হওয়ার প্রায় এক ঘণ্টা পর উদ্ধার করা হয় এর pilot flight lieutenant Mohammad Tawkir ইসলামকে। তখনও তার দেহে প্রাণ ছিল। প্যারাসুট না খোলায় পাইলট অনিয়ন্ত্রিত গতিতে মূল দুর্ঘটনাস্থলের অদূরেই পড়ে গুরুতর আহত হন। তবে ভয়াবহ আগুন থেকে সবাই শিক্ষার্থীদের উদ্ধারে ব্যস্ত থাকায় তার বিষয়টি কারও নজরে আসেনি। পাইলটকে উদ্ধারকারী ব্যক্তি ও প্রত্যক্ষদর্শীরা এ ঘটনার বিষয়ে বিশদ জানিয়েছেন। মাইলস্টোন স্কুল ও কলেজের জ্যেষ্ঠ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ মকবুল হোসেন তাদের একজন।
পাইলট তৌকির ইসলামের সন্ধান পাওয়ার পর মোহাম্মদ মকবুল হোসেনই প্রথম তার স্বাস্থ্য পরীক্ষা করেন। মকবুল হোসেন বলেন, যুদ্ধ বিমানটি হায়দার আলী ভবনের প্রবেশমুখে বিধ্বস্ত হওয়ার পর সবাই সেদিকে দৌড় দেন। আটকা পড়াদের উদ্ধারের চেষ্টা করতে থাকেন তারা। সেদিকে ব্যস্ত ছিলেন সবাই। এক পর্যায়ে সেনা সদস্যরা ও ফায়ার সার্ভিসের কর্মীরা চলে আসেন। চারিদিকে কান্না ও হাহাকার চলতে থাকে। মকবুল হোসেন আরও বলেন, বিমান বিধ্বস্ত হওয়ার প্রায় এক ঘন্টা পর জুনিয়র মেডিকেল অ্যাসিস্ট্যান্ট শাহিদা দেখেন হায়দার আলী ভবনের উত্তর পাশে একটি ঝাউগাছে একটি প্যারাসুট ঝুলছে। তিনি বিষয়টি মকবুল হোসেনকে জানান। এরপর মকবুল হোসেন সেখানে দৌড়ে যান। প্যারাসুটটি যেখানে ঝুলছিল ঠিক তার সোজা সামনের কক্ষটিতে ছিল কলেজের শারীরিক শিক্ষা বিভাগ। টিনের চাল ভেঙে সে কক্ষে পড়েন পাইলট। তখনও তার শরীর যুদ্ধ বিমানের ইজেকশন সিটের সঙ্গে যুক্ত ছিল। মকবুল হোসেন বলেন, পাইলট তৌকির ইসলাম তখনও সিটের সঙ্গে আটকা অবস্থায় ছিলেন। অচেতন অবস্থায় ডান দিকে কাত হয়েছিলেন। আমরা তাকে সেই অবস্থায় উদ্ধার করি। সেনা সদস্যরা এসে পাইলটকে সিট থেকে বের করে কলেজের মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের কক্ষে নিয়ে যান। সেখানে আমি প্রাথমিক শারীরিক পরীক্ষা করি। মকবুল জানান, তিনি তৌকিরের পালস পেয়েছিলেন। মুখে সামান্য রক্ত থাকলেও বাইরে থেকে শরীরে বড় কোনো আঘাতের চিহ্ন দেখা যায়নি। রক্তচাপ ছিল একশো বাই ষাট, অর্থাৎ তখনও তৌকির জীবিত ছিলেন। এটা নিশ্চিত হতেই সেনা সদস্যরা তাকে দ্রুত চিকিৎসার জন্য নিয়ে যান। গুরুতর আহত pilot flight lieutenant Mohammad Tawkir ইসলামকে শেষ পর্যন্ত বাঁচানো সম্ভব হয়নি। পাইলট তৌকির ইসলামের শ্বশুর আবুল হোসেন কান্না জড়িত কণ্ঠে জানান, আমার ছোট মেয়ে নিঝুমের সঙ্গে তৌকিরের বিয়ে হয় গত বছরের ডিসেম্বরে। মাত্র পাঁচ মাস হলো হাতে তুলে দিয়েছি। এখন সে বিধবা। নিঝুম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাইক্রোবায়োলজিতে স্নাতকোত্তর করে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেছিল। আজ সে মানসিকভাবে পুরোপুরি ভেঙে পড়েছে। ঘুমের ঔষধ দিয়ে ঘুম পাড়িয়ে রাখা ছাড়াও উপায় নেই। তিনি আরও বলেন, দুর্ঘটনার দিন তাদের প্রথমে জানানো হয় তৌকির নিখোঁজ। ঢাকায় ছুটে গিয়ে মুমূর্ষু অবস্থায় দেখতে পান তাকে। হাসপাতালের বেডে নিথর পড়ে থাকা ছেলেটিকে দেখেও যেন বিশ্বাস হচ্ছিল না। ঘটনার দিন কন্ট্রোল রুমের দায়িত্বে থাকা কর্মকর্তার কাছ থেকে জানা যায়, আকাশে ওড়ার কিছুক্ষণের মধ্যেই তৌকির বার্তা দেন বিমানটি নিচে নেমে যাচ্ছে, উপরে ওঠানো যাচ্ছে না। তাকে প্যারাসুট নিয়ে ঝাঁপ দিতে বলা হলেও নিচে ঘনবসতিপূর্ণ এলাকা দেখে বিমানটি খোলা মাঠের দিকে চালানোর চেষ্টা করেন তিনি। শেষ মুহূর্তে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেও পারেননি। দেশকে বাঁচাতে গিয়ে নিজেকে বিসর্জন দেন। এই অশ্রুসিক্ত মানবিক অধ্যায়টি কেবল একটি দুর্ঘটনার বর্ণনা নয়, বরং এক শহীদের আত্মত্যাগ, এক পরিবারের অপূরণীয় বেদনা এবং একটি রাজনৈতিক দলের মানবিক সংবেদনশীলতার সাক্ষ্য হয়ে থাকবে। অন্যদিকে দুর্ঘটনার ক্ষত এখনও স্পষ্ট মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ চত্বরে। সাজানো গোছানো ক্যাম্পাসটির একাংশ যেন পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। দুর্ঘটনার তিন দিন পরেও আশপাশের বাতাসে ভাসছে পোড়া গন্ধ।
গুমোট এক পরিবেশ, চিরচেনা কোলাহল, শিশির কণ্ঠের হাসি, আনন্দ সব যেন বিলীন। প্রধান ফটক বন্ধ থাকলেও বাহিরে ভিড় করছেন উৎসুক জনতা। প্রতিনিয়তই বাড়ছে সেই ভিড়ের পরিধি, চোখে মুখে আতঙ্ক আর বিস্ময়। অচেনা এক শূন্যতা ঘিরে ধরেছে স্কুলটি, যেখানে প্রতিদিন প্রাণচঞ্চল ছেলেমেয়েরা ছুটে বেড়াত, আজ সেখানে যেন বাতাস বোবা। একসঙ্গে হারিয়ে যাওয়া তাজা প্রাণ আর তরুণ পাইলটের অকাল মৃত্যু কেবল পরিবারের নয়, গোটা জাতির কাছে এক অপূরণীয় ক্ষতি। বন্ধুরা, দেশবাসী এখনও তৌকিরকে ভুলতেই পারছে না।
ওখানে থেকে গিয়ে যা দেখেছি, আমি ওখানে উপস্থিত থেকে যা দেখেছি, সেটা কোনো মিডিয়াতে আসেনি, সেটা কোনো সংবাদ মাধ্যম প্রচার করছে না এবং সেটা জানানো হচ্ছে না, এমনটাই বলছিলেন এই সাংবাদিক ভাইটি, যে কিনা কালকে সে মাইলস্টোন কলেজের ঘটনার শুরু থেকে কালকে রাতে অনেক রাত পর্যন্ত সেখানে ছিলেন এবং সে অনেক কিছু সাক্ষী, সে অনেক কিছু দেখেছেন, এমনটাই সে লাইভে এসে ভিডিওর মাধ্যমে সে প্রকাশ করেছেন। সে বলতেছে যে এই যে ছাত্রছাত্রীদের সংখ্যা, এই সংখ্যাটা নিয়ে অনেক লুকোচুরি করা হচ্ছে, সঠিক সংখ্যাটা মানুষের সামনে প্রকাশ করা হচ্ছে না, সঠিক যে ছাত্রছাত্রীর সংখ্যা সেই সংখ্যাটা মিডিয়ার সামনে প্রকাশ করা হচ্ছে না, অনেক অংশে কমিয়ে কমিয়ে বলা হচ্ছে, উনি এমনটাই বলছিলেন। এবং উনি বলেছিলেন আমি ওখানে শুরু থেকে উপস্থিত ছিলাম, ওখানে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, আমি একজন সংবাদকর্মী, আমি একজন গণমাধ্যম কর্মী, আমি ওখানে উপস্থিত থাকা অবস্থায় যখন এই ঘটনাটি ঘটে আমি সঙ্গে সঙ্গে সেখানে যাই। সেখানে যাওয়ার পরে শুরুতেই ঢুকতে আমি বারো তেরো জনকে পড়ে থাকতে দেখি এবং তারা কেউ দুনিয়াতে নেই, তারা উপারে চলে গেছেন অলরেডি। আর তাছাড়াও এই ক্লাসরুমের ভিতরে ক্লাস থ্রিতে যারা ক্লাস থ্রি এবং ক্লাস টু না ওয়ান দুইটা শ্রেণী কক্ষ পরে, মানে দুইটা শ্রেণী কক্ষে এরকম হয়েছে, দুইটা পক্ষেরই নাকি আপনার কোনো ছাত্রছাত্রী আর দুনিয়াতে নাই, এমনটাই উনি জানিয়েছিলেন। শুধু এই ভাইটিই না, এই যে আরো যে এই মাইলস্টোন কলেজের অনেক শিক্ষার্থী, এই যে দুইজন ছাত্র, এই ছাত্ররাও কিন্তু বলেছেন, আমাদেরকে জানিয়েছেন যে প্রত্যেকটা ক্লাসে কমপক্ষে পঞ্চাশ জন ছিল এবং আমরা ধারণা করছি যে আরো অনেক বেশি। তাহলে যদি দুইটা কক্ষ যদি পুরাপুরি এরকম হয় তাহলে দুই কক্ষে আমরা ধরে নিতে পারি একশো জন কিংবা তারও বেশি। আর হচ্ছে যে এই যে দেখুন, এই যে ছবিটা, এই ছবিটাতে এটা ক্লাস মাইলস্টোনের ক্লাস থ্রির একটা চিত্র, ক্লাস থ্রির এই যে ছবিটা, ধারণা করা হচ্ছে যে এদের কেউ আসলে দুনিয়াতে নাই, এরা নাকি সবাই চলে গেছেন। তাহলে দেখুন এখানে কমপক্ষে অন্তত তিরিশ থেকে চল্লিশ জন বা তারও বেশি পঞ্চাশ জন ছাত্রছাত্রী হবে। তাহলে যদি এই যে আমরা একটা হিসাবে আমরা দেখছি যে বাইরে যদি থাকে বারো তেরো জন, দুইটা ক্লাসে যদি থাকে পঞ্চাশ পঞ্চাশ একশো জন, তাহলে এখানে লোকজনের সংখ্যা কত দাঁড়াচ্ছে? এর মধ্যে কিন্তু টিচাররা রয়েছে। এখন সঠিক তথ্য কেন আপনারা প্রকাশ করছেন না? আপনাদের কাছে তো এটুকু আমরা আশা করি। এবং এই সাংবাদিক ভাই বলতেছিলেন আমাদের আমাদের সেনাবাহিনীর কাছে, আমাদের বিমান বাহিনীর কাছে অন্তত আমরা এটুকু আশা করি যেন তারা সঠিক তথ্যটা দেয়, যেন তারা ছাত্রছাত্রীর এই সংখ্যা নিয়ে তারা যেন কোনো রাজনীতি না করে, তারা যেন কোনো মিথ্যা কথা না বলে। এই দেশে যা কিছু হয়েছে হয়েছে, অনেক মানুষের সাথে যা হয়েছে হয়েছে। এই যে কোমলমতি শিশুরা, এই যে ছোট ছোট ছাত্রছাত্রীরা, এই যে one two three four five six এর ছাত্রছাত্রীরা, এদের সাথে কেন এটা হবে? এই ভাইটি বলতেছিলেন আমরা আশা করি সেনাবাহিনীর সদস্যরা এবং যারা বিমান বাহিনী এবং নৌবাহিনী এর দায়িত্বে যারা আছেন তারা এই জিনিসটি গোপন করবেন না, আমাদেরকে সঠিক তথ্য দিয়ে বাবা মাকে সাহায্য করবেন অন্তত হলেও, কারণ বাবা মারা এখনো হন্যে হয়ে খুঁজছে। অনেকে চিহ্নিত করতেছে যে এটা আমার মেয়ে, কিন্তু তাদেরকেও তার মেয়েকে বুঝিয়ে দেওয়া হচ্ছে না। এটা কেন করা হচ্ছে এটা আসলে আমরা জানি না, আমরা আসলে চাই না এমনকি করা হোক, আমরা আপনাদের কাছে এটা আশা করি না। এই সাংবাদিক ভাইটি এমনটাই বলছিলেন এবং সাংবাদিক ভাইটি আরো অনেক অনেক তথ্য দিয়েছেন। আপনারা হয়তো ওনার ভিডিওটা দেখেছেন বা আপনারা যদি কেউ না দেখে থাকেন আপনারা গিয়ে দেখে আসতে পারেন। শুধু এই সাংবাদিক ভাই না, অনেক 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 মানুষ এই ধরনের তথ্য দিচ্ছেন আমাদেরকে। ইভেন মাইলস্টোন কলেজের শিক্ষকরা একই কথা বলছেন, কিন্তু তাদেরকে আসলে ঠিকভাবে কথা বলতে দেওয়া হচ্ছে না। তারা যখন বলা হচ্ছে যে সঠিক তথ্য প্রকাশ করা হোক, সেটা নিয়ে তাদেরকে বাধার সৃষ্টি করা হচ্ছে। এরকম কেন করা হচ্ছে আমরা এটা চাই না। এটা যদি আপনারা করেন তাহলে এটা খুবই লজ্জার বিষয়। এই জিনিসটি অন্তত আপনারা এটা করেন না। এই ছাত্রছাত্রী নিয়ে ওয়ান টু থ্রি ফোর ছাত্রছাত্রী যারা একদমই অল্প বয়সের ছাত্রছাত্রী, এতদিন যা করছে করছেন, আমাদের জোর দাবি আপনারা আসলে আপনাদের কাছে এটাই চাও, আপনারা এটা করেন না প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সঠিক সংখ্যা প্রকাশ করুন।
সোমবার যেন দেশবাসীর জন্য এক বিভীষিকাময় দিন ছিল। মাইলস্টোন স্কুল ও কলেজে বেঁচে ফেরা প্রত্যেকের কাছে তা যেন দুঃস্বপ্নের মতো। সেদিনের বর্ণনায় ভয়ঙ্কর তিন মিনিটের কথা তুলে ধরেন স্কুলটির ইংরেজি বিভাগের শিক্ষক মোহাম্মদ সাইদুল আমিন। দোতলা ভবনে যখন বিমানটি আছড়ে পড়ে তখন সেখানে আটকে ছিলেন এই শিক্ষক ও তার সাথে থাকা সাত থেকে আটজন শিক্ষার্থী। ভয়াবহ সে ভাবিনি যে ফুলগুলো ঝরে গেছে তাদের আমরা আর ফিরে পাব না। ঘটনার দিন স্কুল ছুটি হয়ে গিয়েছিল, তবে দোতলায় শিক্ষক সাইদুল আমিনের ক্লাস ছিল, যাদের বেশিরভাগই অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। হঠাৎ এক বিকট শব্দে কেঁপে ওঠে চারদিক। প্রথমে মনে হয়েছিল বজ্রপাত, কিন্তু পরিষ্কার আকাশে এমন শব্দের ব্যাখ্যা মিলছিল না। কিছুক্ষণের মধ্যেই পাশের নারকেল গাছে আগুন জ্বলতে দেখা যায়, আর দোতলার বারান্দা সহ বিভিন্ন স্থানে আগুন ছড়িয়ে পড়ে। ধোঁয়ায় দম বন্ধ হওয়ার মতো অবস্থা। আমি যে কক্ষে ছিলাম সেটি ভবনের পশ্চিম পাশে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে প্রথমে বাচ্চাদের নিয়ে আশ্রয় নেই ওয়াশরুমে। তারপর মনে পড়ে যায় পাশের বারান্দার এক কোনায় একটি ছোট লোহার পকেট গেট আছে, যদিও সেটি তালাবদ্ধ ছিল। দেয়াল ভাঙা সম্ভব নয়, ভাবলাম গেটটাই ভাঙার চেষ্টা করি। একই সময় বারান্দা দিয়ে দৌড়ে আসে এক ছাত্র, গায়ে আগুন। স্যারের দিকে ছুটে এসে কেঁদে বলে, স্যার আমাকে বাঁচান। পুড়ে যাওয়া শরীর ছুঁয়ে যখন শিক্ষক তাকে ধরেন তখন তার নিজের হাতও পুড়ে যাওয়ার উপক্রম। বাচ্চাদের বলেন তাকে পানি ঢালতে, আর নিজে শুরু করেন গেট ভাঙার চেষ্টা। জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে শেষ চেষ্টা ছিল সেটা। আমি কেবল ভাবছিলাম এখন না পারলে কেউই বাঁচবে না।
পালাক্রমে লাথি, চাপ ও ঘাম ভেজা চেষ্টায় একসময় গেটের কয়েকটি চিকন লোহা ভেঙে যায়। তৈরি হয় একটি ফাঁকা জায়গা। গেট লাগোয়া ছিল একটি আম গাছ, সেটি ধরেই একে একে নিচে নামে বাচ্চারা। বাইরে থাকা লোকজনও সাহায্যে এগিয়ে আসে। এই কয়েক মিনিট মনে হচ্ছিল অনন্তকাল। শিক্ষক জানান, তার শ্রেণীকক্ষে থাকা সব ছাত্র নিরাপদে বেরিয়ে এসেছে, যদিও অনেকেই ধোঁয়ার কারণে শ্বাসকষ্টে ভুগছে, কেউ কেউ সামান্য আহতও হয়েছে। আগুন নিয়ে আসা সেই ছাত্রটিও বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। আর এক দুই মিনিট দেরি হলে আমরা কেউই হয়তো বাঁচতাম না। তাপমাত্রা ছিল সহ্যের সীমা ছাড়িয়ে। চোখের সামনে সন্তানের মতো ছাত্রছাত্রীরা আগুনে পুড়ে মারা গেছে। সহকর্মীরাও কেউ কেউ আর নেই। শেষে তিনি কেবল বলেন, এই বিভীষিকা যেন আর কারো জীবনে না আসে। যাদের হারিয়েছি তারা আর কখনো ফিরে আসবে না। যেসব শিশুরা বেঁচে আছে তাদের যেন সৃষ্টিকর্তা সুস্থভাবে ফিরিয়ে দেন।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা সব জানতে পেরে গেছেন যে তৌকির সে দেশের জন্য কীভাবে জীবন দিয়েছে। সেই তৌকিরকে ভালোবাসলে লাইক করবেন এবং আপনারা যদি তৌকিরের স্ত্রী কোন কথাগুলো বলে গিয়েছিল মৃত্যুর আগে, সেই কথাগুলো যদি জানতে আপনারা যদি তৌকিরের তৌকির তার স্ত্রীকে যে কথাগুলো বলেছিল সেই ভিডিওগুলো দেখতে চান, তাহলে এখানে যে ভিডিওটি এসেছে সেটা ক্লিক করে দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।